আসসালামু আলাইকুম। Trust ইডু ERP সফটওয়্যারে আপনাকে স্বাগতম। শিক্ষা প্রতিষ্ঠানের একাডেমিক ম্যানেজমেন্ট সহজ করতে সফটওয়্যারে ক্লাস ও সেকশন যোগ করার সম্পূর্ণ প্রক্রিয়া শিখুন। দ্রুত ও সহজ কাজ যোগ করুন, সেকশন তৈরি ও মডিফাই করুন, শিক্ষার্থীদের সঠিকভাবে বিভাগ অনুযায়ী সাজান। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আজকে আমরা দেখব কিভাবে একাডেমিক মডিউলস থেকে আপনি আপনার ক্লাস এবং সেকশন যোগ করতে পারেন। ক্লাস যোগ করার জন্য আপনার একাডেমিক্স মডিউলে যেতে হবে। একাডেমিক মডিউলস থেকে আপনার ক্লাস নেম যে অংশটি আছে ওখানে প্রেস করুন। এখান থেকে আপনি নতুন ক্লাস যোগ করতে পারবেন অথবা কোনো ক্লাস যদি ডিলিট করতে হয় ডিলিট, অথবা এডিট করতে চাইলে এডিট করতে পারবেন। নতুন ক্লাস যোগ করার জন্য ক্রিয়েট ক্লাস নেমে প্রেস করুন। তারপরে আপনি আপনার ল্যাঙ্গুয়েজ বা মিডিয়ামটা সিলেক্ট করুন। আপনি চাইলে ক্লাস কোড দিতে পারেন, এটি অপশনাল। আপনি আপনার ক্লাস নেম লিখুন। কন্টিনিউয়াস অর্ডার সবসময় সিরিয়াল নাম্বার হয়, সো আপনি 1 2 3 4 5 সিরিয়ালি আপনি প্রেস করতে পারেন। Result processing for grading point, এখানে আপনি আপনার প্রতিষ্ঠানের যে গ্রেডিং পয়েন্ট আছে যে ক্লাসের জন্য, অনেকেই 33-তে এক্সাম নিচ্ছে, 33 পাস মার্ক থেকে স্টার্ট হয়, সেক্ষেত্রে আপনি আপনার পছন্দ মতো অনেকেই 40, 45, 60 যে যার মতো আপনি এখান থেকে ক্যাটাগরি চেক করে নিতে পারবেন বা সিলেক্ট করে নিতে পারবেন। তারপরে ক্লাস ক্যাটাগরি, এখানে আপনি pre school, primary school, high school, college, graduate, post graduate যে কোনো একটি সিলেক্ট করে আপনি সাবমিট দিয়ে দিলেই আপনার ক্লাসটি অ্যাড হয়ে যাবে। এখানে আপনি নিচে ক্লাসটি সিলেক্ট করে চাইলে আপনি এই ক্লাস ডিলিট করতে পারেন অথবা আপনি চাইলে এডিট করে নিতে পারেন। এখন আমরা দেখব কিভাবে আপনি আপনার ওই ক্লাসের জন্য বা যে ক্লাস অ্যাড করেছেন ক্লাসের জন্য সেকশন add করতে পারবেন। সেক্ষেত্রে এখানে একাডেমিক্স থেকে সেকশন যে পোর্শনটা আছে সেকশনে প্রেস করুন। সেকশন থেকে এখানে আপনি চাইলে নতুন সেকশন add বা কোনো সেকশন ডিলিট অথবা আপনি এডিট করে নিতে পারেন। নতুন ক্লাস বা নতুন সেকশন add করার জন্য আপনি প্রথমে ক্রিয়েট সেকশনে প্রেস করবেন। তারপরে আপনি আপনার ক্লাস সিলেক্ট করবেন যে ক্লাসে আপনি সেকশন add করতে চাচ্ছেন। এখানে আপনি একাডেমিক ইয়ার, এডুকেশন ভার্সন, আপনি আপনার সেকশনের নেম, শো অর্ডার, ওই সেকশনে কয়টি সেকশন যদি থাকে 3টি সেকশন, তাহলে 1 2 3 সিরিয়ালি আপনি দিতে শর্ট অর্ডার করতে হবে। তারপরে যদি আপনার সায়েন্স আর্টস কমার্স থাকে ওই ক্লাসে, তাহলে সেক্ষেত্রে আপনি সায়েন্স আর্টস কমার্স যে কোনো একটি যোগ করতে পারেন। তারপরে আপনি যদি ইন কেস জেনারেল থাকে সেক্ষেত্রে জেনারেল করে দিতে পারেন। এখানে আপনি শিফট অ্যাড করতে পারেন, মর্নিং শিফট বা ডে শিফট, আপনি আপনার পছন্দ মতো শিফট অ্যাড করে দিতে পারেন। এখানে আপনি ক্লাস টিচার অথবা ক্লাস রুম আপনি সিলেক্ট করে দেওয়ার অপশন আছে, এখানে আপনি চাইলে অপশন থেকে সিলেক্ট করে দিতে পারেন। এখানে আপনি চাইলে কোনো সেকশন ডিলিট বা এডিট করে নিতে পারবেন।